Hello everyone, good morning and welcome back to my channel G life style. G life style চ্যানেলে সকল ফ্রেন্ডসকে সুস্বাগতম। আমি ভালো আছি, তোমরাও ভালো আছো। বড়দেরকে প্রণাম আর ছোটদেরকে ভালোবাসা দিয়ে আজকের একটা নতুন ব্লগ শুরু করছি। আশা করি তোমাদের অনেক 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 সুন্দর লাগবে। তো সকালবেলা আজকে ব্রেকফাস্টে হবে কাবলি ছোলার তরকারি, মানে কাবলি ছোলার আর হবে লুচি। তো খুবই প্রিয় খাবার আমার লুচি খাবারটা, আমার খুবই প্রিয়, খুবই ভালো লাগে। কিন্তু অন্যান্য কিছুর থেকে না আমার চা দিয়েই লুচিটা খেতে বেশি ভালো লাগে। তো এটা হাজব্যান্ডের ইচ্ছা, তো কালকে রাত্রেই আমাকে বলেছে যে কাল সকালে ব্রেকফাস্টে লুচি আর কাবলি ছোলার তরকারি করবে। তো সেটাই আমি এখন করতে শুরু করে দিয়েছি। প্রথমে দেখো পেঁয়াজ দিয়ে, মানে যে যে প্রসেস নিয়মে মানে রান্না হয় সেই সেই নিয়মে আমি আমার মতো করে রান্নাটা করে নিচ্ছি। তো এটা বসিয়ে দিয়ে তো আমি লুচিগুলো করে নেব। তো এদিকে দেখো আমি প্রেশার কুকারে তো ওটা সিটি দিয়ে দিয়েছি, ওটা সিদ্ধ হয়ে গেছে। ওটাকে নাবিয়ে মানে প্রেশার কুকারটা নাবিয়ে রেখেছি এখন আপাতত। তো এখন আমি আলু আর আদা রসুন পেস্ট সমস্ত কিছু যা যা কিছু দেওয়ার আমার মানে আমার ইচ্ছা মতো বা এই কাবলি ছোলার সাথে যা যা কিছু যাবে সমস্ত কিছু দিয়ে দিচ্ছি আমি এখন। তো সমস্ত কিছু দিয়ে এক ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে তারপরে তো রান্নাটা করতে হবে, তবেই না টেস্ট হবে, তাই না বলো? ভালো করে কষিয়ে না রান্না করলে কি করে টেস্ট হবে? তো এদিকে দেখো আমি চাপা দিয়ে দিলাম, আর এদিকে চলে এসেছি আটা মাখতে। তো আটা দিয়ে লুচি বানাবো। তো আটা দিয়েই আমি লুচি বানাই, ময়দা খুব একটা বেশি খাওয়া হয় না, আর ময়দা জিনিসটা খুব বেশি খাওয়া ঠিক না। তো প্রায় মাঝে মাঝেই তো লুচি হয়, মাঝে মাঝে মানে প্রায়ই লুচি হয়, মানে এক দুদিন পর পরই লুচি খাওয়া হয়। তো তার জন্য কী বলতো আটার লুচি বেস্ট, মানে আটার লুচি খাওয়া হয়। তো এখন আমি আটা দিয়ে লুচি বানাচ্ছি। তো এদিকে দেখো আটা মাখানিটা আমার কমপ্লিট হয়েই গেছে, তো একরকম প্রায় হয়েই গেছে, আর প্রয়োজন নেই মাখানোর। তো ওদিকে আটা মাখানি করে আবার চলে এসেছি দেখতে। তো দেখো মশলাটা মোটামুটি হয়েই গেছে, পুরো সম্পূর্ণ কমপ্লিট। তো দেখো সিদ্ধ করা কাবলি ছোলাগুলো দিয়ে দিলাম এখন। তো দিয়ে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি, নিয়ে তারপরে আবার একটু চাপা দিয়ে দেবো। তো চাপা দিয়ে কিছুক্ষণ মতো ফুটে উঠবে, তারপরেই ব্যাস রান্নাটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো এই রান্নাটা কমপ্লিট করে তারপরে আমি লুচিগুলো ভেজে নেবো। তো আজকে সকালের ব্রেকফাস্টটা অনেক তাড়াতাড়ি হয়ে গেল, কারণ বেশি কিছু ঝামেলা নেই, তাড়াতাড়ির মধ্যেই করে নিলাম। আর এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি লুচি করার জন্য, তো তেল দিয়ে দিলাম। তো এই তেলটা ছিল পাঁপড় ভাজার তেল, তো ওটাও দিয়ে দিলাম, সাথে একটু ভালো তেলও দিয়ে দিলাম। তো এদিকে আমি লুচি বেলতে চলে এসেছি, কারণ লুচিগুলো একটু একটু করে বেলতে হবে, অনেক কটাই পরিমাণে লুচি হবে। তো লুচি কটা আমি বেলে নেব। তো বেলে টেলে তারপরে ওদিকে তো তেল বসিয়ে দিয়ে এসেছি, তেল গরম হচ্ছে। আর তেলের মানে গ্যাসের ফ্লেমটা না আমি ভেবেছি কি মানে কম দেওয়া আছে, মানে লোতে দেওয়া আছে, কিন্তু হাই দেওয়া ছিল। তার কারণে কি বলতো তেলের কড়াইটা না পুড়ে গেছিলো। তো তোমরা দেখতেই পাবে। তো একটু আগে আমি পরিষ্কার কড়াইয়ে তেল বসিয়ে দিয়ে আসলাম। তো আবার যখন আমি যাব তখন দেখবে কড়াইয়ে তেলটা একদম পুড়ে গেছে, মানে কড়াইটা পুড়ে গেছে, তেলটাও অনেকটা চলে গেছে। তো এরকম হয়েছে কারণ হাই ফ্লেম দেওয়া ছিল তার জন্য। তো আমি ভেবেছি লো ফ্লেমে জ্বলছে গ্যাসটা, কিন্তু তা নয়। তো চলো এদিকে লুচিগুলো বেলে নিই। তো তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো, অতি অবশ্যই তোমাদের অনেক অনেক সুন্দর লাগবে। অনেকগুলোই পরিমাণে লুচি আমার ভাজা হয়ে গেছে, আর কয়টা মাত্র আছে। তো তোমাদেরকে আগেই বললাম যে কড়াইটা আমার একদম পুড়ে গেছে। তো দেখতেই পাচ্ছ তোমরা সাইড দিয়ে গোল হয়ে কড়াইটা একদমই অনেকটাই পুড়ে গেছে। তো এই ধরনের পুড়ে যাওয়াগুলো না একদম উঠতে চায় না, মানে ওঠেই না। অনেক কষ্ট করেছিলাম তাও ওঠেনি। তো তারপরে 2-3 দিন ব্যবহার করতে তারপরে উঠে গেছে। তো আমার লুচি ভাজা প্রায় হয়েই গেছে। ওদিকে তো আমার কাবলি ছোলার তরকারিটাও হয়ে গেছে, এদিকে লুচিগুলো আমার হয়ে যাচ্ছে। আর লুচিগুলো প্রায় সবই কি সুন্দর ডুমো ডুমো হয়ে ফুলছে, একটা দুটো শুধু ফোলেনি, তাছাড়া বেশিরভাগই লুচি সুন্দর করেই ফুলছে। তো এদিকে দেখো কড়াইটা দেখেছো গোল মতো হয়ে গেছে। তো এটাই আমার হয়তো লাস্ট লুচি। তো লাস্টের লুচিটা দেখো কি সুন্দর ফুলেছে, তো অনেক ভালো লাগছে। তো দেখো লাস্ট বারটা সুন্দর হয়েছে, গোল হয়েছে, আর দেখো কি সুন্দর ঘুরছে লুচিটা। তো ফাইনালি সকালে ব্রেকফাস্ট কমপ্লিট। তো হাজব্যান্ডকে দিয়ে দিয়েছি এখন। তো হাজব্যান্ড ব্রেকফাস্ট করে নেবে, তো তারপরে অফিস চলে যাবে। সেই সকালবেলা ব্রেকফাস্ট তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো তারপরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, গুড ইভিনিং। তো সন্ধ্যাবেলা কোথায় যাচ্ছি বলো তো, এটাই তোমরা ভাবছো তাই না? তো আজ ছিল শুক্রবার দিন, তো শিবরাত্রির যেদিন নিশি পালন ছিল সেই দিন। তো এখন চলে এসেছি মন্দিরে। তো এই মন্দিরটা অনেক বড় মন্দির, তো অনেক জাঁকজমক করে পুজো হয়। তো আজকে শিবরাত্রি সারা রাত্রি ধরে লোকজন, মানে প্রচুর ভিড় মন্দিরটায়, মানে এত ভিড়, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে। তারপরে কি বলতো অন্যদিকে হচ্ছে মানে শিবেরই আর কি শিব ঠাকুর গানের মানে গানের ফাংশান হচ্ছে, মানে সারা রাত্রি মানুষ এখানে আজকে, মানে যারা ধরো চার প্রহর শিবরাত্রি করবে তারা এখানেই সারা রাত থাকবে। তো সব রকম ব্যবস্থা আছে এখানে। তো খুবই ভালো লাগলো, খুবই ভালো জায়গা। তো আমরাও একটু ঘুরতে চলে এসলাম, যেহেতু এটা আমাদের বাড়ির খুবই কাছাকাছি, তো তার জন্য হাজব্যান্ড আর আমি চলে এসেছি। দেখো আমরাও অনেকক্ষণ ছিলাম, প্রায় 10টা মতো ছিলাম, তারপরে বাড়ি চলে গেছি। এখানে সারা রাত্রির মানুষ থাকবে, আর এই রকম ভিড় ভাট্টা সারা রাত ধরে মানে আর কি পুজো হবে। আর মেলা, অনেক মেলা টেলা সমস্ত কিছু বসেছে, খাবারের দোকান সমস্ত কিছু। আর কত লাইন দেখো, মানে এই মাথা থেকে ওই মাথা লাইন। আর এদিকে দেখো কত মেলা বসেছে, কত রকমের মেলা খেলনা, মানে যেরকম মেলা আর কি হয়, তো অনেক কিছুই হয়েছে। আর খুবই ভালো জায়গা, অনেক ভালো লাগলো দেখতে। তো আমরা অনেকক্ষণ ধরে ছিলাম। আর ওইদিকে স্টেজ হয়েছে, স্টেজের মধ্যে মানে নানান ধরনের পূজাবিধির সব সমস্ত কিছু বক্তৃতা হচ্ছে বা গান হচ্ছে এরকম। আর এদিকে দেখো হাজব্যান্ড চলে যাচ্ছে মন্দিরের ভিতর দিয়ে, আমিও যাচ্ছি। তো এদিকে দেখো লাইনটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, জাস্ট দেখো লাইন দেখো। তো এদিকে লাইন, আর কি বলতো এমার্জেন্সি টিকিট কাটার ব্যবস্থা আছে, তো ওখানে টিকিট কেটে তারপরে হাজব্যান্ড গেছিলো। আর এদিকে দেখো মন্দিরটা, ওই যে ওই মন্দিরটা দেখা যাচ্ছে ওটা, এই দেখো এইটা হচ্ছে মেন মন্দির। তো এই মন্দিরের ভেতরেই মানে শিব মানে বাবা মহাদেব আছে। আর এখানকার মন্দিরগুলো কি বলতো অনেকটা বড় এরিয়া নিয়ে। তো আমি ওদিকে বজরংবালিজির মন্দিরটায় যাই, তো ওটাও তাই অনেকটা বড় এরিয়া নিয়ে। এখানেও তাই, একটা মন্দির না, এদিক ওদিক মানে একসাথে বোধহয় 10-15টা মন্দির আছে ছোটো মোটো। একটা মেন মন্দির থাকে, তার পাশাপাশি তো এরকম থাকে, তো সবটা নিয়ে একটা মেন মন্দির। তো দেখো কি সুন্দর আলোয় সেজে উঠেছে মন্দিরটা আজকে। আর লোকজনের তো মানে ভিড়ের তো শেষ নেই। আর এদিকে দেখো এখানে বাজি ফাটছে, তো এত বাজি ফাটছে, এত বাজি ফাটছে, তো কিছুটা আমি 2-4 মিনিট তোমাদের সাথে শেয়ার করলাম, না হলে প্রায় 1 ঘন্টা বাজি ফেটে গেছে। তো চলো তোমরা দেখতে থাকো বাজি ফাটা। তো সাউন্ডটা আমি দিতে পারছি না, তবেই দেখো।
Boy, boy, boy,
Boy, boy, boy,
ابر کشلو میماره. بای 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 ابر کشلو میماره. نیگاری نازنین ابری تو گردن ابر کشلو میماره. نیگاری نازنین ابری تو گردن ابر کشلو میماره.
তো আমরা এখন মন্দিরের বাইরেটাই রয়েছি। তো এদিকে হাজব্যান্ড আখের রস খেয়ে নিল, আর আমি খাইনি, কিন্তু আমিও খেয়েছিলাম, আমি আবার পরে খেয়েছিলাম, কিন্তু হাজব্যান্ডের সাথে আমি আর খাইনি, মানে তখন হাজব্যান্ডই খেয়েছে, আমি আর খাইনি। তো এদিকে আখের রস খাওয়ার পরে দেখো আইসক্রিমের দোকান আর রয়েছে। তো আইসক্রিমের দোকান থেকে একটা আইসক্রিম, একটা না মানে নিয়ে নিলাম আইসক্রিম হাজব্যান্ড আমি। আর এদিকে দেখো একজন চাইলো, একটা বাচ্চা, ওকে একটা দিয়ে দেওয়া হলো। আর এদিকে আবার দেখো আমি আবার আইসক্রিমটা খাওয়ার পরে আখের রস খেতে এসেছি। তো এখন আমি এক গ্লাস আখের রস খেয়ে নিচ্ছি, কারণ অনেকটা পরিমাণে গরম তো, মানে এদিকে তো গরম, আমি তোমাদেরকে সব সময় বলি, তো অনেক অনেকই গরম, মানে ঘাম হচ্ছে, এতটাই গরম এখানে। আমাদের ওখানে তো এখনও ঠান্ডা। তো এদিকে দেখো ভেলপুরি, তো ভেলপুরি খাওয়া আর হলো না। তো এখন আমরা বাড়ি চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো জানিও। সকলকে tata, bye bye, good night.